পানিহাটি রামচন্দ্রপুর থেকে ভাগাড় সরানোর দাবিতে সোচ্চার এলাকাবাসী। পানিহাটি পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বহু প্রাচীন রামচন্দ্রপুর ভাগাড়। বছরের পর বছর ধরে এই ভাগাড়েই পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের ময়লা আবর্জনা ফেলা হয়। কিন্তু ভাগাড়ের পচা দুর্গন্ধে তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের এখন প্রাণ অষ্টাগত অবস্থা। অভিযোগ, ভাগাড়ে জমে গিয়েছে পাহাড় সমান আবর্জনার স্তূপ। আবর্জনার স্তূপ থেকে এলাকায় দূষণ ছড়াচ্ছে, তবু উদাসীন পুর কর্তৃপক্ষ। সূত্র বলছে, ভাগাড় স্থানান্তরিতের জন্য কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ঘোলা মহিষপোতায় জমিও চিহ্নিত করা হয়েছিল। দু হাজার আঠারো সালে সেই জমির শিলান্যাস করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সাংসদ সৌগত রায় তার সাংসদ তহবিল থেকে আট কোটি টাকা বরাদ্দ করেছিলেন ওই ভাগাড় নির্মাণের জন্য। কিন্তু কোনো অদৃশ্য কারণে এখনও পর্যন্ত মহিষপোতায় ভাগাড় স্থানান্তরিত করা হয়নি। স্বভাবতই বেজায় ক্ষুব্ধ তেইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। এবার ক্ষোভে বাসিন্দারা ময়লা আবর্জনাপূর্ণ পুরসভার গাড়ি ভাগাড়ে যেতে আটকে দিল। আবর্জনার গাড়িটি আটকে পড়ায় রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা সিদ্ধার্থ মারিক বলেন, রামচন্দ্রপুর থেকে ভাগাড় সরানোর দাবিতে তারা পঞ্চাশ বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পুরসভার তরফে প্রতিশ্রুতি পেয়েও তারা অনেকবার আন্দোলন তুলেও নিয়েছেন। এখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আবর্জনা দূষণে তারা এখন জেরবার। তাদের দাবি, দূষণমুক্ত পরিবেশ চাই।
আমরা কিন্তু রাস্তা অবরোধ করিনি। আমাদের একটাই দাবি, আমরা এই যে রামচন্দ্রপুরে যে ভাগাড়, এই ভাগাড় দীর্ঘ পঞ্চাশ অতীতের পঞ্চাশ বছর থেকে আমাদের আন্দোলন চলছে, গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন, এবং প্রশাসনের বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি, তাতে আমরা আন্দোলন বিভিন্ন সময় তুলে নিয়েছি, কিন্তু আমাদের মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। We demand nothing but to survive in a pollution free society, pollution free environment. We demand pollution free environment.
বলছি, এলাকার মধ্যে এরকম ধরনের ময়লা আবর্জনার ভ্যাট, সেখান থেকে তো দূষণ ছড়াচ্ছে।
নিশ্চয়ই দূষণ ছড়াচ্ছে, এবং আপনারা একটু কভার করলেই দেখতে পারবেন যে পাহাড়, এক একটা পাহাড় অযোধ্যা পাহাড়ের মতন পাহাড় হয়ে গেছে ময়লা স্তূপ, এবং দীর্ঘদিন ধরে জমে রয়েছে।
বলছি যে গাফিলতিটা কার? গাফিলতিটা কার?
গাফিলতি তো পানিহাটি মিউনিসিপ্যালিটি এখনই প্রমাণ হয়ে যাচ্ছে। পানিহাটি মিউনিসিপ্যালিটির গাফিলতি, কেননা স্যাংশন হয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের উদ্বোধন করেছেন এখান থেকে ভাগাড় মহিষপোতা অঞ্চলে সরানোর জন্য, সেই প্রজেক্টের উদ্বোধন করেছেন, এবং আমাদের মাননীয় এমপি এমপি সৌগত রায় মহাশয় টাকা স্যাংশন করার ব্যবস্থা করেছেন, এবং পঁয়তাল্লিশ কোটি টাকা টাকা স্যাংশন হয়েছে এখান থেকে।
তাহলে কেন হলো না?
কেন হলো না? মিউনিসিপ্যালিটির গাফিলতি। বিভিন্ন সময় মিউনিসিপ্যালিটির বিভিন্ন পদাধিকারী, চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা, বিভিন্ন কাউন্সিলররা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন এখান থেকে ভাগাড় আমরা এই এক মাস, এই দু মাসের মধ্যে তুলে নিচ্ছি। এই আমরা কাজ করছি মহিষপোতা অঞ্চলে, ওখানে মিউনিসিপ্যালিটির জমি রয়েছে, সেই সব করে
আপনারা কতক্ষণ এই মানে আহ, মানে এই যে গাড়ি আটকে রাখছেন, ময়- ময়লা ফেলতে দিচ্ছেন না, কতক্ষণ চালাবেন এরকম?
আমরা ময়লা ফেলতে দিচ্ছি না। আমাদের আন্দোলন গত চার তারিখ থেকে শুরু হয়েছে, আমাদের আন্দোলন চলছে। আমাদের একটাই ডিম্যান্ড, আমরা পলিউশন ফ্রি সোসাইটিতে, পলিউশন ফ্রি সোসাইটিতে আমরা বাস করতে চাই। আমাদের পিঠ থেকে গেছে, আমাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে চলবে।
যদিও ভাগাড় নিয়ে স্থানীয় কাউন্সিলর সম্রাট চক্রবর্তীর প্রতিক্রিয়া, দীর্ঘদিনের সমস্যা, বিকল্প ব্যবস্থার সন্ধান করা হয়েছে। আশা করছি সাংসদ, বিধায়ক, পুর বোর্ড ও ভাগাড় উচ্ছেদ কমিটি আলোচনায় বসে সমাধান সূত্র বের করা হবে।
ভাগাড়ের সমস্যাটা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ভাগাড় উচ্ছেদ কমিটি আন্দোলন করছেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আন্দোলনের যৌক্তিকতা আছে। এক অসহনীয় দিন তারা কাটাচ্ছেন এবং সেই সঙ্গে এটাও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সদিচ্ছা দেখিয়েছেন। রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম উদ্যোগী হয়েছেন, সাংসদ অধ্যাপক সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, আমাদের পৌরপ্রধান মলয় রায় এবং সম্পূর্ণ পৌর বোর্ড তারাও প্রচণ্ডভাবে সচেষ্ট। বিকল্প ব্যবস্থার সন্ধান করা হয়েছে, কিন্তু ওই অঞ্চলের মানুষের বাধার কারণে সেটাও আবার আটকে গেছে, যে কারণে এটা একটা সমস্যা। আমরা আশাবাদী যে সাংসদ, বিধায়ক, পৌরসভা এবং ভাগাড় উচ্ছেদ কমিটি একত্রিত আলোচনায় বসে আমরা একটা খুব শীঘ্র একটা সমাধান সূত্র বার করে নেব। সামগ্রিক এই অবরোধের ফলে পানিহাটির পঁয়ত্রিশটা ওয়ার্ডের মানুষের এই সমস্যা হচ্ছে, তবে আমরা আশাবাদী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে দ্রুতই সমস্যার সমাধান হবে। পৌরসভা আন্তরিক।